আমার মা, আমার নিজের জন্মদাত্রী মা পালিয়ে গিয়েছিলেন আমাদেরই বাড়ির রাখালের সাথে। যাবার সময় তিনি শুধু একাকী যাননি, সাথে নিয়ে গিয়েছিলেন আব্বুর প্রবাসের ঘাম ঝরানো কষ্টের টাকা আর সিন্ধুকে জমানো সব দামি গয়না। সেই মুহূর্তে তিনি একবারের জন্য আমার কথা ভাবেননি, ভাবেননি আমার অনিশ্চিত ভবিষ্যতের কথা। কিন্তু পালিয়ে যাবার ঠিক এক সপ্তাহ পর যখন তিনি সর্বশান্ত, তখন ফিরে এসেছিলেন একেবারে শূন্য হাতে। সেদিন ছিল ভরা বর্ষার এক বিষণ্ণ বিকেল। আকাশটা সকাল থেকেই গোমরা মুখ ছিল। দুপুর গড়াতেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে ঝুপঝুপে বর্ষার রূপ নিয়েছিল। আমাদের টিনের চালে বৃষ্টির শব্দ একঘেয়ে কান্নার মতো শোনাচ্ছিল। আমি বারান্দার কোণায় একটা মোড়ায় বসে বৃষ্টির দিকে তাকিয়েছিলাম। গত এক সপ্তাহ ধরে বাড়িটা যেন একটা মৃত্যুপুরী। কেউ কারো সাথে বিশেষ কথা বলে না। দাদি জায়নামাজে বসে তসবি ঘোরান আর মাঝে মাঝে চাপা দীর্ঘশ্বাস ফেলেন। আব্বুকে খবরটা দেওয়ার পর থেকে তিনি ওমান থেকে দিনে দশ বার ফোন করেন, কিন্তু তার গলায় আগের সেই উচ্ছ্বাস নেই, আছে কেবল এক গভীর ক্লান্তি আর অপমানের সুর। আমাদের বাড়ির চারপাশের পৃথিবীটা যেন এক পলকে বদলে গিয়েছিল। যে প্রতিবেশীরা আগে কারণে অকারণে খোঁজ নিতে আসতো, তারা এখন আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় আর চোখে তাকায়, ফিসফিস করে কথা বলে। তাদের চোখে মুখে ঘৃণা আর কৌতূহলের এক অদ্ভুত মিশ্রণ। আমি পনেরো বছরের এক কিশোর, এই সমস্ত কিছুর ভার বহন করতে পারছিলাম না। আমার পৃথিবীটা ছিল মাকে ঘিরে। সেই মা যখন আমাকে আর আমার পৃথিবীকে এক ঝটকায় ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেলেন, তখন আমার পায়ের তলার মাটিটাও যেন সরে গিয়েছিল। হঠাৎ করেই আমাদের মসরে ধরা লোহার গোড়টা ক্যাচ করে শব্দ হলো। এই অসময় কে আসতে পারে ভেবে আমি সেদিকে তাকালাম। বৃষ্টির ছাটে চারপাশটা ঝাপসা, কিন্তু সেই ঝাপসা অবয়বটা চিনতে আমার এক মুহূর্তও দেরি হলো না। পরনে একটা মলিন ভেজা শাড়ি, আঁচলটা কোনো মতে মাথায় জড়ানো, কিন্তু বৃষ্টির জলে তার বাতাসে তার বারবার খসে পড়ছে। খালি পা, কাদা মাখামাখি। এক সপ্তাহ আগের সেই ঝলমলে মানুষটার সাথে এই মানুষটার কোনো মিল নেই, তবু জানি ওই মানুষটাই আমার মা। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। ঘৃণা, রাগ, অভিমান আর কোথায় যেন লুকিয়ে থাকা এক বিন্দু ভালোবাসার এক জটিল অনুভূতি আমার সমস্ত শরীরকে অবশ করে দিচ্ছিল। আমি নড়তে পারছিলাম না, একটা কথাও বলতে পারছিলাম না, শুধু তাকিয়েছিলাম তার দিকে। তিনি গেটটা পার হয়ে ধীর অপরাধী পায়ে উঠোনের কাদা মারিয়ে বারান্দার দিকে এগিয়ে আসছিলেন। তার চোখের কোণে ভাষা ছিল না, যেন এক অতল শূন্যতা। আমার সাড়া না পেয়ে দাদির ঘর থেকে বেরিয়ে এলেন। বারান্দায় এসে দাঁড়াতেই চার চোখ পড়ল উঠানের দিকে থাকা ভেজা কাকের মতো মূর্তিটার ওপর। মুহূর্তের জন্য তিনি স্তব্ধ হয়ে গেলেন। তারপর তার সমস্ত মুখ ঘৃণায় আর ক্রোধে কুঁচকে উঠল। কঠিন গলায় দাদি বললেন, কোন মুখে ফিরে এসেছিস তুই, কুলোটা অলক্ষী? তোর লজ্জা করে না এই বাড়ির মাটিতে পা রাখতে?
মা কোনো উত্তর দিলেন না, শুধু তার ঠোঁট দুটো সামান্য কাঁপল। তিনি চোখ তুলে দাদির দিকে তাকাতে পারছিলেন না, তার দৃষ্টি মেঝের দিকে নিস্তব্ধ। বৃষ্টির জল তার শরীর বেয়ে গড়িয়ে পড়ছিল, যেন তার সমস্ত পাপ ধুয়ে দেওয়ার এক ব্যর্থ চেষ্টা। দাদির চিৎকারে বাড়ির ভেতর থেকে কাজের বুয়া হালিমা খালাও ছুটে এলেন। দৃশ্যটা দেখে তিনিও থমকে গেলেন। বাড়ির নিস্তব্ধতা ভেঙে দাদির কণ্ঠস্বর আরও ধারালো হয়ে উঠল, কি ভেবেছিস, সব ধুয়ে এখন আমার আশ্রয়ে এসেছিস? এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। যেদিকে চোখ যায় সেদিকে চলে যা। আমাদের মুখে আর চুনকালি মাখিস না। আমার মা এবারও কিছু বললেন না। তিনি শুধু ধীরে পায়ে বারান্দার সিঁড়ির কাছে এসে বসে পড়লেন। ভেজা শরীরে থরথর করে কাঁপছিলেন। তার সেই বসে পড়ার ভঙ্গিটার মধ্যে এত বেশি অসহায়ত্ব আর পরাজয় ছিল যে আমার ভেতরটা মোচড় দিয়ে উঠল। যে মানুষটাকে আমি সাহসী, আত্মবিশ্বাসী, দৃঢ় আর কর্তৃত্বপরায়ণ হিসেবে দেখে এসেছি, তার এই রূপটা আমার কাছে একেবারেই অচেনা। দাদি সম্ভবত আরও কিছু বলতে চাচ্ছিলেন, কিন্তু আমি হঠাৎ করেই যেন সম্বিত ফিরে পেলাম। আমার গলা দিয়ে স্বর ফুটছিল না, তবু আমি ভাঙা গলায় বললাম, দাদি, উনি বৃষ্টিতে ভিজছে। আমার কথা শুনে দাদি আমার দিকে ঘুরে তাকালেন। তার চোখে বিস্ময় আর তিরস্কার। ওর জন্য তোর মায়া হচ্ছে? যে মা তোর কথা না ভেবে, তোর ভবিষ্যতের কথা না ভেবে চলে গিয়েছিল, তার জন্য তোর এত দরদ? আমি কোনো উত্তর দিতে পারলাম না। আমার নিজের কাছেই নিজের অনুভূতির কোনো ব্যাখ্যা ছিল না। আমি কি তাকে করুণা করছিলাম, নাকি রক্তের টান উপেক্ষা করতে পারছিলাম না, আমি জানি না। ভেতরে ভেতরে একটা তুমুল ঝড় চলছিল। মনে পড়ছিল এক সপ্তাহ আগের সেই রাতের কথা। আমি ঘুমিয়েছিলাম। সকালে উঠে দেখি মা নেই। তার ঘর ফাঁকা, আলমারি খোলা, সিন্দুকের ডালা হাঁ হয়ে আছে। আব্বুর পাঠানো নতুন টাকার বান্ডিল, মায়ের বিয়ের গয়না, আমার জন্য জমানো টাকা, কিছুই নেই। আর নেই আমাদের গরু চড়ানো রাখাল কালাম। গ্রামের সবাই ছিছি করতে শুরু করলো। কালামের বউটা তার কোলের শিশুকে নিয়ে আমাদের বাড়িতে এসে আছড়ে পড়ে কেঁদেছিল। সেই কান্নার শব্দ আজও আমার কানে বাজে। আমার মা, যিনি আমাকে শিখিয়েছিলেন সততা আর আত্মসম্মানের কথা, তিনিই এমন একটা কাজ করতে পারেন, এটা আমার কল্পনারও অতীত ছিল। তার প্রতিটা স্মৃতি, তার প্রতিটা উপদেশ আমার কাছে মিথ্যা বলে হচ্ছিল।